Chicken bread pocket. আজ আমি আপনাদের সাথে অতি সহজে এই রেসিপিটা শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করা যাক চিকেন ব্রেড পকেট রেসিপিটা। এখানে কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস নিয়ে নিলাম আর একটা ডিম, আর এখন সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার আর সল্ট দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। আর এখানে 2 পিস ব্রেড নিছি। এখন খুব আলতোভাবে চাপ দিয়ে দিয়ে রুটির মতো বেলতে হবে যাতে ভেঙে না যায়। আর এখন একটা কাপ দিয়ে আমি একটু শেপ করে নিচ্ছি সার্কেলের মতো। আপনারা যে কোনো শেপ কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো এভাবে করার পর আমি এটাও এক সাইডে রেখে দিলাম। আরও দুইটা ব্রেড নিয়ে নিব, নিয়ে সেম প্রসেসে আরও একটা এরকম ব্রেডের সার্কেল করে নিব। আর এই তো হয়ে গেছে। এখন আমি এই ডিমের মিশ্রণের মধ্যে একবার কোট করে নিব, আর পরে ব্রেড ক্রামসের মধ্যে আর কোট করে নিব। খুব আলতোভাবে করতে হবে যাতে ভেঙে না যায়। এই তো কোট করা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে এখানে চিকেন নাগেটটা করে নিচ্ছি। আপনারা নর্মাল যে চিকেনটা আছে তা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে চিকেনটা ভেজে নিতে পারেন। আর এই তো ব্রেডের যে সার্কেলটা করে রাখছিলাম এটা এখন ভেজে নিব। খুব ভালোভাবে কম আঁচে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখন নামিয়ে নিলাম, পরে দ্বিতীয়টা দিয়ে দিলাম। দুইটাই ভাজা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। আর এখানে আমি সালাদের পাতা নিছি আর কিছু শসা কেটে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো সালাদ আইটেমটা নিয়ে নিতে পারেন। শুধু প্রসেসিংটা ফলো করে আপনাদের পছন্দ মতো সব কিছু ব্যবহার করতে পারেন। আর এখানে চিকেন নাগেটটাও আমি অল্প ছোটো ছোটো করে কেটে নিছি। আর এই তো আমার হাতে নিজে বানানো মেয়োনিজ। আসলে আমি কল্পনাও করতে পারিনি এত পারফেক্ট একটা মেয়োনিজ হবে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম এই রেসিপিটাও শেয়ার করব আপনাদের সাথে। আর এই তো সসও নিয়ে নিলাম। এখানে 1.5 চামচ পরিমাণ সস আর 3 চামচ পরিমাণ মেয়োনিজ দিছি, আর কিছুটা শসাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিক্স করে নিলাম। আর এখন এই ব্রেডের পকেটের মধ্যে কিছুটা মেয়োনিজ স্প্রেড করার পর এখন একটা সালাদের পাতা দিয়ে এই চিকেনের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এই তো ব্রেডের পকেটের মধ্যে ঢুকানোর পর হয়ে গেল চিকেন ব্রেড পকেট। এভাবে সব কিছুগুলো করার পর এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা ট্রাই করে জানাবেন আপনারা কেমন করলেন, আর একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার রেসিপিটা। ওকে, বাই, আল্লাহ হাফিজ।